দশমীর সন্ধ্যায় ঠাকুর দেখতে বেরিয়ে মারাত্মক দুর্ঘটনা। দশমীর সন্ধ্যায় ঠাকুর দেখতে বেরিয়ে মৃত্যু হলো তিনজনের, আহত হয়েছেন আরও সাতজন। রক্তাক্ত অবস্থায় মোট দশজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তিনজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। Jalpaiguri ধূপগুড়িতে মর্মান্তিক দুর্ঘটনা, আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বেপরোয়া গাড়ি পিষে দিয়েছে দর্শনার্থীদের। জানা গেল, শহরের দুই নম্বর ব্রিজ লাগোয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুজোর ভিড়ের মধ্যেই আচমকাই দ্রুতগামী একটি স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ছুটে যায় দোকান এবং মণ্ডপের সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলির ওপর দিয়ে। মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যায় চারপাশ। এই ঘটনায় তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। মৃতরা হলেন সন্তোষ রায়, সুনীল কুমার বিশ্বাস, বোকসা রায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, Jalpaiguri র দিক থেকে আসা গাড়িটি সজোরে প্রথমে একটি মোটর সাইকেলে এবং দুটি সাইকেলে পরপর ধাক্কা মারে। এরপর দুটি দোকানের ভিতরে ঢুকে পড়ে সেই গাড়ি। দোকানে তখন চলছিল চায়ের আড্ডা, আর ঠিক সেই সময় ভয়ঙ্কর শব্দে ভেঙে পড়ে দোকানের কাঠামো। কয়েক সেকেন্ডের মধ্যেই আর্তনাদ ছেয়ে যায় গোটা এলাকা। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ এবং দমকল কর্মীরা ছুটে যায়।
ঠিক আছে, এর ভিতরে কে?